নমস্কার দর্শক, আমার নাম tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে দেখাবো যে যেই সমস্ত জাতক জাতিকার সূর্য পর্বতে আপনার কালো তিল দেখতে পাওয়া যায়। তো আসুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটির নাম হলো আপনার রবি রেখা। আর এই যে পর্বতটি দেখতে পাচ্ছেন, এই পর্বতটিকে বলা হয় আপনার রবি পর্বত। তা এই পর্বতে যদি কারো যদি যে কোনো স্থানে যদি আপনার তিল দেখতে পাওয়া যায়, যদি রবি স্থানে তিল দেখতে পাওয়া যায়, তাহলে জানবেন সেই সমস্ত জাতক জাতিকার বদনাম কিন্তু একবার হবেই হবে। তার মানে হলো, ধরুন আপনি বা এই জাতক জাতিকা সেই কাজটি করেনি, কিন্তু তাও তাকে কিন্তু এই বদনাম কিন্তু তাকে নিতে হয়। তা আপনারাও জানাবেন, আপনাদের হাতে যদি এই ধরনের যদি রেখা পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।